প্রতিদিন রাতেরবেলা বারে যায়, বিভিন্ন যে গেস্টগুলো থাকে তাদের মনে করেন নিয়ে গেলে মনে করেন কল গাল বলে দুই পাশে দেখবেন বারে যায়, দেখবেন এই পাশে একজন বসে আছে, ওই পাশে বসতে বসে মদ ঢেলে দেয়, ওরা মদ খায় এবং খাইয়ে মনে করেন মাঝে মাঝে তাদের ভালো সম্পর্ক হয়ে গেলে তারা রুম ডেটিং করে করে এই টাকা টাইম নাচ করলে আপনি পাই কয় হাজার, 5,000 10,000 টাকা দেবে। তো বাইরে গা তার মনে করেন দুইটা ভাই বেকার, তাদের দুটো বউ পালে ভাই পালে, তাদের বা মনে করেন মাকে টাকা বাড়ায় বাবাকে টাকা বাড়ায়, কির্থে টাকা আছে। নাচ করে কি প্রতিদিন মানুষ হাজার হাজার টাকায় উড়ে দেয় তাদেরকে। হ্যাঁ, এবং মনে করেন সে বললে আপনি মিডিয়াতে কাজ করে, সে ইউটিউব চ্যানেল অনেক কোনো ইউটিউব চ্যানেল আছে যে ইউটিউব চ্যানেল 10 টাকা কামাই করে, তো ফেসবুক পেজে থাকবে কয় টাকা কামাই, ফেসবুক পেজে থাকে কোনো ইনকাম আছে আপনারা জানেন না, ইনকাম নেই, তাহলে ও কীভাবে চলে এটা বলে
আচ্ছা, তাহলে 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 মাঝখানে যদি বলি, তাহলে আপনাকে মাসে ১ লাখ টাকা বেতন দেয় কিভাবে বলবো?
না। যখন টাকা দিছে আমাকে 1 লাখ টাকা দিছে, তখন তো ফেসবুকে ইনকাম ছিল সেই টাইমে আমরা 3 মাসেই বেন 36 লাখ টাকা ইনকাম করতাম। ওই যে গাড়িটা কিনছে ওরা 3 মাসের টাকা থেকে 36 লাখ টাকা আমার সকাল সেই টাইমে ছিল, সেই 36 লাখ টাকাতে 20 লাখ টাকাতে গাড়ি কেনা, অর্ধেক গাড়িটা, ঠিক আছে। ওই বলেন এটা আমার ইনকামে, কার ইনকাম? আর হিরো আলমের ফেস দেখে তুই ইনকাম করছিস, তোর সাথে যখন দেখা তখন ফেসবুকে ফলোয়ার্স 6,000, তোর রাস্তা কুত্তেও চিনতেছিল না রাস্তাতে হাঁটে গেলে। তুই আজকে লাখ লাখ টাকা ইনকাম করছিস, বাইরে গাড়ি যে কোনো কেউ মনে করেন বড় বড় কথা বললে আমার টাকা দিয়ে চলাফেরা করছিস তুই, তোর 36 লাখ টাকা আমার টাকা।
আলম ভাই, আরেকটা প্রশ্ন, আমি আপনাকে ছোট করবো কিনা জানি না। সে বলেছে আপনি নাকি দেখতে তার চেয়ে ছোট, লম্বায় খাটো, আপনি নাকি পারেন না, এই টাইপের কথা বলছে আর কি, ইঙ্গিতে বুঝাইছে, মানে অনেক কিছু পারেন না এই জন্য ছোট।
আমি দেখতে ছোট নাটার মতো লাগে, তার সাথে মনে করেন জুটি মানায় না, তারপরে মনে করেন হলে তো তার সাথে মনে করেন এক জায়গায় গেলে মানায় না, তো এত কিছু মানায় না, তাহলে হিরো আলম অমানার লোক এতদিন তাহলে কি করছে, সে ব্যবহার করছে। যার যে লোকটা মানায় না, তার সাথে ভালো লাগে না, তারপর ফিল আসে না, তাকে মনে ভালো, তাহলে কি হতো এই লোকটাকে এতদিন সে ব্যবহার করছে, কি সে ব্যবহার করছে যে তার দাম ডাক জনপ্রিয়তা অর্জন করছে এবং টাকাটা ইনকাম করে নিছে, এটাই তার মন প্ল্যান ছিল। তাহলে আপনি কোনো কথা উনি দেয় যে জায়গায় বলেছে তার সাথে আমার যায় না, ভালো লাগে না, অনেক কিছু বলছে, তাই বলে নে সে কথা বলছে।
ভাই আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি, সে এইভাবে ডাইরেক্ট মানে বুঝাইছে যে তার সাথে বিছানায় ঘুমাইলে তাকে জড়াই ধরলে কোনো ফিল আসে না, তার শরীরে কিচ্ছু নাই, কিন্তু মানে এটা বুঝাইছে যে ম্যাক্স অভিকে ধরলে একদম ফিল আসে।
মানে আমাকে ম্যাক্সোবিক ধরলে তাকে মোটা কাটা লাগে, দেখতে ভালো লাগে, এই কথা বলছে তো, এই তো ভালো কথা, ম্যাক্সোবিক দেখে ভালো মোটা কাটা লাগে, তো মোটা কাটা নিয়ে থাক। আর এতদিন চিকনটা নিয়ে চলাফেরা করছে, চিকনটা নিয়ে নাম ডাকার টাকা কামাই করে নিছে, চিকনটা এখন মনে করেন চিকনটা দেখতে আর ধরতে ভালো লাগে না, চিকনটা এখন ভালো ইনকাম নাই, চিকনটা এখন ফেস ভ্যালু নাই, এখন মোটাটার ইনকাম আছে, ওই সেদিন মোটাটা নিয়ে আসে, তো মোটাটা নিয়ে থাকো না বাবা, আমি তো একবার ছেড়ে দিয়েছি, তুমি একটা নিয়ে থাকো, আমি এখন 30টা নিয়ে আসি, আমি 30টা নিয়ে কাজ করছি, এক একদিন এক একটা নিয়ে কাজ করতেছি।
আপনি এই 30টা নিয়ে আসেন দেখে আপনার চরিত্র নিয়ে সে কথা বলছে যে আমি ম্যাক্স অভির সাথে কাজ করলে দোষ হয়ে যায়, সে এখন 30টা মেয়ের সাথে ঢলাঢলি করে।
আমি একটা নিয়ে কাজ করাতে এতদিন ঠকেছি, একজনকে কাজ করে যখন জুটি তৈরি করে এক নাম দেখে তখন তার ছেড়ে চলে যায়। এই জন্য এখন আর একটা নিয়ে কাজ করবো, আমার শিক্ষা হয়নি, তা আমি শিক্ষা যেহেতু হয়ে গেছে তাহলে আমি আর একটা নিয়ে কাজ করবো কে, এখন 30টা নিয়ে কাজ করবো, যে এক এক দিন এক একটা নিয়ে কাজ করবো। তুই একটা চলে যাবি আর একটা আসবি, তুই যাবি ওই আসবি, সমস্যা নেই। আমি একটা নিয়ে কেন তোর মতো আর আলাদা পিছিয়ে করে আমার লাইফটা ধ্বংস করবো?
আচ্ছা মেহেদী ভাই চুপ করেন।
হ্যাঁ।
ভাই একটু জানতে চাইবো, রিয়ামণিকে জিজ্ঞাসা করেছিলাম যে উনি নিজেই বলেছে যে আমি 10,000 টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে সে দুধ কিনে গোসল করেছে এবং টাকাটা সে প্রুফ হিসেবে বিকাশে দিয়েছে, সে বলেছে, রেকর্ড আছে।
এর সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। আমি তাকে মনে করেন যেদিন আমি ডিভোর্স দেবো, তালাক দেবো, যেদিন সকালবেলা সে মনে করেন আমাকে কল দিয়েছে যে আমরা ফ্যামিলিগত বসে মীমাংসা করি। আমি তোর ফ্যামিলিগত বসে তোর বরিশাল গেছিলাম, তোর বাপ মা সবাই তুলে দিল যে তুমি ভালো মতো সংসার করো। তুই সংসার করার জন্য তো বগুড়ো নিয়ে গেলাম, বগুড়ো থেকে তোকে নিয়ে আসার পরে তো দৌড়ে গেলি তো ওর সাথে দেখা করার জন্য, রাত্রে দেখা করে দিনে দেখা করে। আমার মা আসলো, আমার মেয়েরা আসলো তার বাসায় দেখা করার জন্যে। সে আমার মা মেয়েকে বাসায় রেখে দিয়ে সে কী করছে, সে আমার মা মেয়েকে বাসায় রেখে সে ম্যাক্স অফিসে দেখা করে যায়। কয় আমি ডাক্তারের কাছে গেছি, মিথ্যে কথা বলে ডাক্তারের কথা বলে তার সাথে দেখা করে। হ্যাঁ, তাহলে সে কীভাবে আমাকে টাকা দিয়েছে? সে বলেছে আপনি 10,000 টাকা দিয়েছে সম্পূর্ণ। শোনেন, একটা লোক যখন দোষ দেবে না সে তো হিরো আলমের কোনো প্রুফ দেখাতে পারে না। আমি তো আর প্রুফ ধরে ধরে দেখে আপনি দিয়ে, এই জন্যে সে বানোয়াট বলতেছে। তো 10,000 টাকা দিয়েছে, সে দুধ কেনার জন্য টাকা দিল না কি কেনার টাকা দিল সেটা তো আপনাকে বলেনি, সে উল্টো পাল্টা কথাবার্তা বলবে কি? আরেকটা কথা বলেছে কি জানি ভুলে গেছে, আপনি প্রশ্ন করেন তো আরেকটা কি জানি।